আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb another new video. আমি মাহবুব আপনাদের সাথে আছি poland থেকে। লাস্ট জুলাই মাসে আমার অনেক ভিডিওতে অনেক কমেন্ট জমেছিল, বাট সিচুয়েশনের কারণে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি এবং কি ওই কমেন্টগুলো রিপ্লাই হয় নাই আর কি। তো লাস্ট আপনাদের সাথে একটা আপডেট দিয়েছিলাম যে ওই আপডেটের পর থেকে যত কমেন্ট আসবে ওই কমেন্টগুলো রিপ্লাই ভিডিও করবো এবং কি এর আগে যত কমেন্ট আসছিল ওইগুলা বাদ আর কি। তো ওই আপডেটটা দেওয়ার পর থেকে আমার কাছে অনেকগুলো কমেন্ট জমেছে গত 14 তারিখ থেকে, আগস্টের 14 তারিখ থেকে আজকে আগস্টের 24 তারিখ পর্যন্ত। তো আমি চেষ্টা করবো আপনার সাথে ফেসবুক এবং ইউটিউবের মধ্যে যত কমেন্ট জমেছে এই 10 দিনে এটি একটা ভিডিওর মধ্যে শেয়ার করার জন্য। সো my viewers, video share করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি একটু ফাস্ট রিপ্লাই করবো কারণ অনেক কমেন্ট, বুঝতেই পারতেছেন। তো যাই হোক, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন এবং বর্তমানে বন্যার সাথে মোকাবেলা করা মানুষদেরকে অবশ্যই পাশে দাঁড়াবেন। তো সর্বপ্রথম চলে যাব শুভ ভাই আর কি। ভাই, রোমানিয়া এসে কতদিন পরে কোম্পানি চেঞ্জ করতে পারবো, এনওসি লাগবে? আপনি রোমানিয়াতে আসার পরে যেদিনে আসবেন এর পরের দিনে আপনি চাইলে কোম্পানি মানে কাজ চেঞ্জ করতে পারবেন, কোম্পানি চেঞ্জ করতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। বাট এনওসি পেপারটা নিয়ে নেবেন এবং কি রিলিজ পেপার নিয়ে নেবেন, তাহলে আপনি পরবর্তীতে যে কোম্পানিতে জয়েন করবেন তখন ওই কোম্পানিতে আপনি ডকুমেন্টস করতে ইজি হবে আর কি। তারপর হলো শুভ ভাই আবার একটা কমেন্ট করছে, রোমানিয়া থেকে poland এ গিয়ে কাজ করতে হলে কি কি করতে হবে? দেখেন, রোমানিয়া থেকে যদি আপনি poland এ আসতে চান তাহলে ওই ক্ষেত্রে আপনি অবশ্যই ওখানকার আপনার টিআরসি করে তারপর poland এ মুভ করতে হবে। যখন আপনি ওখানে টিআরসি করতে পারবেন, তারপর poland এ আসার পরে তারপর এখান থেকেও আপনি টিআরসি করে নিতে পারবেন, এক কথায় লিগেল থাকতে পারবেন আর কি। তারপর সাকিব ভাই, ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি ড্রাইভিং পারি তবে আমার লাইসেন্স নেই, আমি কি লাইসেন্স ইউরোপে গিয়ে করতে পারবো? এর আগেও কমেন্ট করেছিলেন, তো দুঃখিত ভাইয়া আমি রিপ্লাই করিনি, বাট এখন আমি রিপ্লাই করতেছি। আপনার বিষয়টা হচ্ছে আপনি হ্যাঁ ইউরোপে আসার পরে অবশ্যই আপনি এখান থেকে লাইসেন্স করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর বিস্তারিত সব আমার চ্যানেলে ভিডিও আছে ড্রাইভিং নিয়ে, তো ভিডিওটা দেখলে অবশ্যই আরো কিছু জানতে পারবেন। তারপর আলমগীর হোসেন ভাই, আপনার জেলা কোথায়? কুমিল্লাতে ভাইয়া। তারপর হলো রোকেয়া ওয়ার্ল্ডস, poland কি ডুওলিঙ্গো ইংলিশ টেস্ট সাপোর্ট করে? ডুওলিঙ্গো আমি জানি না ডুওলিঙ্গোর মানেটা কি, এই শব্দটার সাথে আমি এই প্রথম পরিচিত আর কি, দুঃখিত, বাট আবার একটু কমেন্ট করুন প্লিজ। তারপর হলো তানবীর হাসান ভাই, এম্বাসি ফেস করেছেন, কোনো ইন্টারভিউ ফেস করতে হয়েছে কি জানাবেন? এই হ্যাঁ, আপনার এই যে poland এর একটা ভিডিওতে আর কি, ইন্ডিয়া থেকে সে আসছে মানে ভাইকে নিয়ে, তো হ্যাঁ সে আপনার এই এম্বাসি ফেস করছে, বাট ইন্টারভিউ প্রয়োজন হয়নি, এই ছিল। তারপর হলো অমিত হাসান, thank you ভাইয়া। তারপর হলো সাইমন, আমার বাড়ি কুমিল্লা, আপনার বাড়ি কুমিল্লা, কত করে বললাম আপনার নাম্বারটা দিন। আমার ফেসবুক পেজ Mr KhanSaheb, তাকে আমাকে মেসেজ দেবেন যারা আমার সাথে যোগাযোগ করতে চান। তারপর হলো মোহাম্মদ সোহাগ খান, ধন্যবাদ ভাইয়া। তারপর ভাইয়া সৌদি আরব থেকে রোমানিয়ার জন্য অ্যাপ্লাই করেছি, এখন সৌদি আরবের রোমানিয়া এম্বাসি কি কি পেপারস বা বাংলাদেশ থেকে কি কি পেপারস লাগবে একটু বললে কত টাকা লাগবে, ব্যাংক স্টেটমেন্ট এসব জানতে চাইছেন। দেখেন, সৌদি আরব থেকে যদি আপনি আসতে চান তাহলে ওই ক্ষেত্রে অবশ্যই আপনার ওয়ার্ক পারমিট প্রয়োজন হবে। তারপর আপনার যদি যেই কাজের উপর আসতেছেন ওই কাজের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, তারপর আপনার ইন্স্যুরেন্স, তারপর ফ্লাইট, হ্যাঁ, রিজার্ভেশন যে আপনার কত তারিখে আসবেন, এমনকি আপনার এম্বাসিতে একটা অ্যাপ্লিকেশন করা আর কি, ভিসার আবেদনের জন্য আর কি। আর এছাড়া আপনার এই বাংলাদেশ থেকে কি ব্যাপার লাগবে একটু বলবো একটু। আর কত টাকা আপনার সৌদি আরব থেকে কত 5 লাখ 6 লাখ এরকম আর কি, এটা ডিপেন্ড করে যার মাধ্যমে আপনি প্রসেসিং করাতেছেন তার কাছে আর কি। তারপরে এমডি ওয়াসিম, কথা আছে না নিজের গোয়া নিজে মারে, এই লোকটা সেই কাজটাই করছে। সবকিছু ভালো ছিল রোমানিয়াতে, সে এখন বুঝবে না, বুঝলে পরে হয়তো বা ভাইয়া, আমি জানি না। তারপর সাইফুল জিয়া ভাই, রোমানিয়া থেকে ইতালি, ফ্রান্স টিআরসি ছাড়া কি শুধু ভিসা নিয়ে যাওয়ার ব্যাপারে একটা বিস্তারিত ভিডিও দিলে উপকার হতাম। কীভাবে গেলে ভালো হবে, কোন রিস্ক আছে কিনা একটু জানার দরকার ছিল। রোমানিয়া থেকে ইতালি, ফ্রান্স আর টিআরসি ছাড়া। দেখেন, রোমানিয়া থেকে যদি আপনি ইতালি অথবা ফ্রান্স যান তাহলে এক্ষেত্রে আপনি যা শুধু এই ভিসা নিয়ে যেতে গেলেন আর কি, যেহেতু আপনি উল্লেখ করছেন টিআরসি ছাড়া, তখন ভিসা নিয়ে যাওয়ার সময় আপনি জাস্ট ফ্লাইটে চলে যেতে পারবেন। মাঝখান দিয়ে অনেকদিন অনেককে যা শুধু ভিসা নিয়ে যেতে দেয় নাই, টিআরসির প্রয়োজন হয়েছে, আবার অনেকে অনেক এক্সকিউজ দেখে পার পেতে পারছে। এখানে বিষয়টা হচ্ছে কি, আপনার ইউরোপের সেনজেনভুক্ত যতগুলো দেশ আছে সবগুলো দেশের মধ্যে আপনার যদি একটা দেশের ভিসা থাকে তাহলে আপনি যে কোনো দেশে যেতে পারবেন, এটা হলো রুলস। এখন রোমানিয়া যেহেতু নতুন সেনজেন হয়েছে তার জন্য আপনার তারা মনে করতেছে যে আমাদের দেশের ওয়ার্কাররা চলে যাচ্ছে এরকম ভাবতেছে তারা, তার জন্য টিআরসি করে যাওয়ার জন্য তারা আহ্বান করতেছে আর কি। তো টিআরসি দিয়ে তারা আবার আরো কয়েকটা মাস রাখতে পারতেছে আপনাদেরকে। তো অনেক অনেক এক্সকিউজ দেখাতে পারতেছে, তো অনেককে পার দিচ্ছে, অনেককে পার দিচ্ছে না আর কি। পার বলতে লাইক পাস আর কি, পাস দিচ্ছে, পাস দিচ্ছে না এরকম আর কি। তো যারা এক্সকিউজ দেখে পার পাচ্ছে তো চলে যাচ্ছে, চলে আসতেছে সেই পশ্চিমা দেশগুলোতে। যারা এক্সকিউজ দেখাতে পারতেছে তাদেরকে আটকাই দিতেছে আর কি। আটকে দেওয়া মানে কি এরকম না যে দেশে ফেরত পাঠিয়ে দিতেছে, তাদেরকে যেভাবে এয়ারপোর্টে ঢুকছে ওইভাবে বাইর করে দিতেছে আর কি, এতটুকু আর কিছু না। তারপর হলো কে যে ব্লগার ভাই, আপনাদের ডায়লগ পুরনো, বিদেশ আইসে না বাঙালি জাতটাই এরকম, নিজে ব্লগ করবে অন্যকে বাধা দিবে। না ভাই, আমি কাউকে বাধা দিচ্ছি না, যার যার ইচ্ছা আর কি, যে যেখানে ইচ্ছা সে সেখানে মুভ করতে পারবে। যার সাথে সিচুয়েশনটা আমার সাথে হওয়া সিচুয়েশনগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। তারপর হলো এমডি রোকন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, আমি রোমানিয়াতে আছি, আমার টিআরসি হয়েছে, আমি এখন কিভাবে poland আসতে পারি প্লিজ জানাবেন। কিভাবে আসতে পারবেন? ফ্লাইটে চলে আসতে পারবেন বিমান দিয়ে, এতটুকু আর কিছু না। ওখান থেকে চাইলে আপনি ওয়ার্ক পারমিট আবেদন করে poland আসতে পারেন। এছাড়া আপনি ওয়ার্ক পারমিট ছাড়াও জাস্ট শুধু ঘুরতে আসতে পারেন, আসার পাশাপাশি আপনি কাজও করতে পারেন, পাশাপাশি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে দিতে পারেন আর কি। এই আর আমি এই তারপর হলো জেসিকা, thank you ভাইয়া, thank you আপু। তারপর হলো ইউজার আইডি, রোমানিয়া টিআরসি দিয়ে কি poland এ বৈধ কাজ করা যাবে? হ্যাঁ, রোমানিয়া যদি টিআরসি কার্ড থাকে তাহলে অবশ্যই আপনি poland এ আসার পরে বৈধ কাজ করতে পারবেন, পাশাপাশি আপনি লিগ্যাল হতে পারবেন, এখান থেকে টিআরসিও নিতে পারবেন। তারপর ইউজার আইডি ভাই, আপনি কিভাবে রোমানিয়া থেকে poland এ ভিসার অ্যাপ্লাই করেছিলেন? যখন আমি এসেছিলাম তখন 2023টা ছিল, তখন সেনজেন ছিল না রোমানিয়া, তো তখন আমার টিআরসিও ছিল না, তো টিআরসির জন্য অ্যাপ্লাই করা ছিল। তখন আমি এখানে poland এ ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে দিই, দিক দিয়ে ওয়ার্ক পারমিটটা হয়, তারপর ওদিক দিয়ে টিআরসিটা হয়ে যায়, একসাথে হয়ে যায়। তখন আমি ওয়ার্ক পারমিট নিয়ে তারপর এম্বাসিতে ফাইল জমা করি, আমার ভিসা পেয়ে যায় আর কি। তারপর হলো তালাহা জুবায়ের, মামা আমি ফ্রান্স আছি, আমি এখন poland আসতে চাই। হ্যাঁ আসতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর রবিউল্লাহ ভাই কাজ দেওয়া যাবে? হ্যাঁ, আমার ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দিবেন। ও আর একটা কথা, একটা আপডেট দিয়ে দিই, যদি কেউ রোমানিয়া অথবা বুলগেরিয়া মানে poland এর বাইরে ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোতে ওখানকার সিটিজেন আছে আর কি, মানে টিআরসি কার্ড আছে, তাহলে যদি poland আসতে চান এবং কি কাজের প্রয়োজন হয়, তাহলে ওই ক্ষেত্রে আমার ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দিন, আমি ওখানে আপনাদের সাথে চেষ্টা করব যোগাযোগ করার এবং কি আপনাদের কাজের ব্যবস্থা করার। তারপর হলো ইউজার আইডি, ভাইয়া আমি রোমানিয়া টিআরসি কার্ড আছে, poland এ গিয়ে চাকরি করতে পারবো? হ্যাঁ করতে পারবো, কোনো সমস্যা নাই। তারপর it's Litt visit ভিসার ক্ষেত্রে এটা প্রযোজ্য, মানে সেনজেন ভিসা দিয়ে সব সেনজেন দেশে ঘোরা যাবে? হ্যাঁ, আপনি যদি সেনজেন দেশের কোনো ভিজিট ভিসা নিয়ে যদি একটা দেশে প্রবেশ করেন, একটা বিদেশের ভিসা পান, তাহলে ওই ক্ষেত্রে অবশ্যই আপনি যে কোনো দেশে যেতে পারবেন। তারপর হলো ইউজার আইডি, আমি ওদের দুইজনকে চিনি ভাই, আমার একসাথে ছিলাম হয়তো বা, হ্যাঁ। তারপর হলো কে আক্তার ভাইয়া, আমার কাজিন 2019 সালে ইন্টার ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিল, কিন্তু বাতিল করেছে বাইরের দেশে পড়তে যাওয়ার কারণে। poland এ কি যাওয়া পসিবল? হ্যাঁ পসিবল, স্টুডেন্ট ভিসা কোনো সমস্যা নেই। বাট বর্তমানে একটা সমস্যা দাঁড়িয়েছে আমাদের ইন্ডিয়া থেকে, এই অনির্দিষ্টকালের জন্য চিকিৎসা ভিসা ছাড়া অন্যান্য ভিসাগুলো বন্ধ করে দিয়েছে। তো ওই ক্ষেত্রে ইন্ডিয়া, আমাদের poland এর এম্বাসি যেহেতু ইন্ডিয়াতে, তাহলে ওই ক্ষেত্রে আমরা poland এ আসার জন্য যারা বাংলাদেশ থেকে আগ্রহী, হয়তো বা আমরা একটা মানে পরিস্থিতির শিকার হয়ে হয়তো বা সাময়িক সময়ের জন্য আমরা বন্ধ রাখতে হবে আর কি আমাদের প্রসেসিংগুলো। তারপর আক্তার যতটা সহজ হবে বলতেছেন তত সহজ না, সি ক্যাটাগরি গেলে লিগেলভাবে অন্য দেশে ঢোকা যায় না টিআরসি কার্ড ছাড়া, সত্যি কথা বলো। হ্যাঁ এটা সত্যি, আমি তো এরকমটাই বলেছিলাম আপনাদের সাথে ভিডিওতে যে সি ক্যাটাগরি ভিসা যেমন বুলগেরিয়া অথবা রোমানিয়া, যে যেখানে দেশ যান না কেন, সেনজেন ভিসা যান না কেন, ভিসা নিয়ে আপনি অন্যান্য দেশগুলোতে আপনি পাস পাওয়া যায় না। অনেকে আবার এক্সকিউজ দেখে যে পাস পাচ্ছে, আমার কাছে প্রমাণ আছে। সো ওই জায়গা থেকে আমি সবার সাথে শেয়ার করি আর কি। তারপর হলো পিন্টু মোল্লা ভাই, রোমানিয়া টিআরপি কার্ড নিয়ে পর্তুগাল কীভাবে যাব, কার সাথে যোগাযোগ করবো? টিআরপি কার্ড পেলে তো আপনি TRP temporary residence, sorry PRP, sorry PRP হলো permanent residence card. TRP card পেলে অবশ্যই আপনি যে কোনো দেশে ফ্লাইটে চলে যেতে পারবেন, কোনো সমস্যা নাই, কারোর সাথে যোগাযোগ করার প্রয়োজন নেই। তারপরে ফরিদা বেগম, নরওয়েতে শীতের সময় ঠান্ডা কেমন থাকে, কত হয়, টিকা যায় কিনা? অসম্ভব ঠান্ডা, অসম্ভব, আপনার -15, 10, 17 এরকম হয়ে যায় আর কি নরওয়েতে। তারপর হলো থাম্বনেল ডিজাইনার লাগলে আমাকে বলতে পারেন, হ্যাঁ অবশ্যই নক দিবেন। তারপরে এফটি হাসান ভাই মেসেজ দিয়েছে আপনাকে, ওকে ভাইয়া। তারপরে সাইফুল জিয়া ভাই, টিআরসি ছাড়া শুধু ভিসা নিয়ে ফ্লাই করা কতটুকু যুক্তিসঙ্গত হবে এখন, আপনার মতামত দিবেন কি প্রসেসটা একটু বলবেন। দেখেন ভাই, টিআরসি ছাড়া ভিসা নিয়ে যে কোনো দেশে আপনি যেতে পারবেন। বাট রিসেন্টলি যেহেতু নতুন করে সেনজেন হয়েছে এই রোমানিয়া এবং বুলগেরিয়া দেশগুলো, তো ওই জায়গা থেকে তারা অনেক এক্সকিউজ চায় এয়ারপোর্টে, অনেককে পাস দিচ্ছে, অনেককে পাস দিচ্ছে না, পাস দিচ্ছে না, একটু আগে আমি বলেছিলাম আর কি। তো এরকম হয়ে থাকে বিষয়গুলো। তো আমি বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট পাইছি, এখন Bangladesh to Dubai, Dubai to Sofia air ticket কেটে সোফিয়া গেছিলাম, কিন্তু কোম্পানির মালিক আমাকে রিসিভ করতেছে না, তাই ফোন করা হলো, বলছে লোক লাগবে না। আমি তো এই বিষয়টা নিয়ে একটা বিস্তারিত পরবর্তী একটা ভিডিও শেয়ার করবো, আমি এখন স্ক্রিনশট নিয়ে রাখতেছি। তারপরে আরেকটা কাহিনী আছে বুলগেরিয়ার একটা ভাইয়ার আর কি, সেম কাহিনী রিসিভ করে নাই, তারপরে তাদের প্রসেসগুলো কি হতে পারে আমি এটা আরেকটা ভিডিওতে শেয়ার করবো আপনাদের সাথে। তারপর হলো আপনার রাজনুর মিয়া ভাই, আমি বলবো আচ্ছা সেম কমেন্ট সরি। তারপরে এমডি রাকিব হাসান ভাই, ভিসার মেয়াদ এত তো মাস প্লাস, রোমানিয়া ভিসা দিয়ে কি পোল্যান্ডে যাওয়া যাবে? টিআরসি কার্ড পেতে এখন 3-4 মাস সময় লাগবে, কোম্পানি এনওসি দিয়ে দিবে। 27/10 দেখেন আপনার ভিসার মেয়াদ আছে, আপনি দেখালেন 2 মাসের মতো সময় আছে ভিসার মেয়াদ রোমানিয়ার, তাহলে ওই ক্ষেত্রে আপনার পোল্যান্ডে আপনার ইমিগ্রেশনের ফাইল জমা করে আপনার ফিঙ্গার দেওয়া পর্যন্ত আপনার লিগ্যালিটি থাকতে হয়, অনেক জায়গায় এরকমটা বলে। তারপর আবার অনেক জায়গায় এরকমটা হয়, অনেকে আবার পায়, মানে কম সময়ের মধ্যে ফাইল সাবমিট করে আবার ফিঙ্গারের ডেট পাওয়া যায়, অনেকে এরকম হয়, আবার অনেকে পায় না, বুঝতে পারছেন? বাট রুলসের মধ্যে আছে যে তোমরা লিগ্যালিটি থাকা অবস্থায় মিনিমাম 3 মাসের মতো সময় থাকা অবস্থায় তোমরা মানে ইমিগ্রেশনের ফাইল জমা করো। যে কোনো একটা দেশের কিন্তু লিগ্যালিটি থাকতে হবে, যেমন রোমানিয়াতে আছেন, রোমানিয়ার টিআরসি নিয়ে তারপর এখানে আসতে হবে, বা রোমানিয়ার ভিসা। বাট যেহেতু আপনার রোমানিয়ার ভিসা আছে তাহলে এক্ষেত্রে আমি সম্ভাবনা দিতে পারতেছি না, পোল্যান্ডে অন্য কারোর সাথে আপনি যোগাযোগ করে বিষয়টা কনফার্ম হয়ে নেবেন, সরি। তারপর হলো সাফায়াতুল্লাহ, আনলিগ্যাল যারা আছে তারা কেমনে যাবে? তাদের যাওয়ার কোনো রাস্তা নাই, বাংলাদেশে চলে যাবে রোমানিয়া থেকে আর কি। তারপর হলো এমডি সাদাফ ভাই, বুলগেরিয়া থেকে পোল্যান্ডে যেতে খরচ কি রকম পড়বে? যা শুধু ফ্লাইট খরচ এতটুকু আর কিছু না। তারপর হলো কাতুবিজে 1 ইয়ার হলো এখনো ফিঙ্গার ডেট পাই নাই, তাছাড়া কেবাব সব ডিউটি করা জীবন শেষ, ট্যাক্সও ঠিকমতো দেয় না হয়তো বা, বাট কাতুবিজে একটু লেট হয় এটা সত্যি, মানে পোল্যান্ড আর কি ডকুমেন্টসের দিক দিয়ে। তারপর হলো রুবেল দেওয়ান ভাই, কাদের ব্যাগ নিয়ে আসার পর আমার লাগেজ কি পরে নিয়ে আসা যাবে? কুরিয়ার কি হবে, কোন কুরিয়ার কত খরচ লাগতে পারে? দেখেন হ্যাঁ, আপনি কাদের ব্যাগ নিয়ে যদি এখন চলে আসেন, পরবর্তীতে আপনি লাগেজ কুরিয়ার করে নিয়ে আসতে পারবেন। কুরিয়ার নামগুলো আমি সঠিক ভুলে গেছি আর কি, কারণ আমি আরো প্রায় 1 বছর 1.5 বছর আগের মধ্যে ছিলাম, তো ভুলে গেছি আর কি। তো ওই ক্ষেত্রে আপনি যেগুলো ইয়ে আছে, কার্গো আছে, কার্গোর যে কোনো একটা ফাস্ট সার্ভিসের মাধ্যমে আপনি নিয়ে আসতে পারেন আর কি। তারপর how can I go Poland? You can come to Poland by visa, Maruf Sikdar ভাই। তারপর এজেন্সির নাম বলে অনেক উপকৃত হতাম বা ড্রিম 100K channel থেকে, মানুষ খোঁজা কঠিন, তাই প্লিজ এজেন্সির নামটা বলেন। ভাইয়া দেখেন আমি কোনো এজেন্সির নাম আপনাদের সাথে কোনো শেয়ার করি না, তো দুঃখিত।
তারপর হলো গুড ভিডিও, thank you ভাইয়া। তারপর হলো মেহেদী খান সাহেব ভাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটা কথা জানতে চাইছিলাম, সিঙ্গেল নেমে ভিসা হবে জানাবেন ভাই, খুব উপকার হবে, কারণ আমি ফাইল জমা দিয়েছি, জানি না কিছু হবে কিনা। দেখেন এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, ইউরোপের ভিসার জন্য, এই ভিসার অ্যাপ্লাই করার জন্য বা ভিসার জন্য আপনার পাসপোর্টে মিনিমাম 2 অক্ষরের ইয়ে থাকতে হয়, নাম থাকতে হয়। এমডি, যেমন আমার নাম এমডি মাহবুব, হয়তো বা এমডি আলী, অনেকে দেখি আলী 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 থাকে অনেকের, শুধু নাম কি শুধু আলী, আর শুধু আলী দিবেন না, মোহাম্মদ আলী মানে এমডি আলী দিবেন। আবার অনেকে কি করে এমডি দেন না, তাহলে আলী আলী দিবেন, মানে 2 অক্ষর থাকতে হবে, সরি দুইটা অক্ষর না, দুইটা শব্দ থাকতে হবে আর কি। আপনার নাম দুইটা অক্ষর বলতে কি স্বর সরায়া ক খ, এগুলো হলো অক্ষর। আর শব্দ বলতে কি এই আমি, তুমি, এগুলো হলো এক একটা শব্দ। তো এরকম 2 শব্দের নাম থাকতে হবে, হয় এমডি মাহবুব, হয় এমডি আলী, হয় এমডি মোহাম্মদ, এরকম টাইপের, বা মোহাম্মদ মোহাম্মদ বা আলী আলী, এরকম থাকতে হবে আর কি। তো আপনার যে বিষয়টা, এটা যেহেতু অলরেডি ফাইল জমা করে দিয়েছেন, তো আমি শিওর দিতে পারতেছি না যে এটা কি ভিসা হবে নাকি হবে না, বাট নিয়ম হলো দুটো শব্দের নাম থাকতে হয় আর কি। তারপর হলো সাইফুল জিয়া, কোন এয়ারপোর্ট দিয়ে আসছেন উনি? উনি আসছেন ইয়ে থেকে, বুখারেস্ট থেকে আর কি। তারপর হলো এই আলবির রাফসান, আসসালামু আলাইকুম ভাইয়া, সোমবার আসতেছি ইনশাল্লাহ, একটা কাজের সন্ধান লাগবে। আমার ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দিবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সাথে কথা বলার। তারপর হলো এমডি রুহুল ভাই, আমি poland এ ওয়ার্ক পারমিট পাইছি, বেস্ট অফ লাক। তারপর হলো সৌরভ ভাই, আমি ক্রোয়েশিয়া আছি, এখন কি poland এ কাজ করতে পারবো, কাট করতে পারবো? হ্যাঁ করতে পারবেন, যদি ওখানকার আপনার লিগ্যালিটি থাকে অবশ্যই আপনি করতে পারবেন। তারপরে এমডি ইকবাল ভাইজান, কাতারে বাইক লাইসেন্স দিয়ে বাইক চালানো যাবে? আর আসার পর কতদিন পর ফুড ডেলিভারিতে কাজ করা যাবে? কাতারের বাইক লাইসেন্স যদি অরিজিনাল হয়ে থাকে এবং কি ওখানকার ইন্টারন্যাশনাল হয়ে থাকে, তাহলে অবশ্যই poland আসার পর আপনি এখানকার কম্পিউটার টেস্ট দিয়ে, মানে এখানকার রাস্তাঘাট সম্পর্কে আপনার জেনে অবশ্যই আপনি পারবেন ইয়ে করতে, ফুড ডেলিভারি কাজ করতে। আর আসার পরে আপনি চাইলে যে কোনো একটা এজেন্সির সাথে কথা বলে আপনি ফুড ডেলিভারি কাজ নিয়ে নিতে পারবেন আর কি। তারপর লাভ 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 অনেকে, নাদিম ভাই লাভ। তো এতটুকু ছিল আজকে 24 তারিখ পর্যন্ত আপনাদের সর্বশেষ কমেন্ট পর্যন্ত আমি রিপ্লাই করার চেষ্টা করেছি আজকে 24 তারিখ পর্যন্ত। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, এবং কি আপনাদের কি কি জানার আছে আমাকে অবশ্যই এই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, এবং জরুরি কিছু জানার থাকে আমার ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।